পুরীর রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন ও মহত্তম উৎসব হিসেবে বিবেচিত, যা প্রতি বছর উড়িষ্যার পুরী শহরে আয়োজিত হয়। এই উৎসবটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত হয় এবং বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। উৎসবের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভগবান জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে পুরীর বর্তমান jagannath mandir নির্মাণ কাজ 1112 সালে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন চোদাগঙ্গা শুরু করেছিলেন এবং 1226 সালে তার পুত্র অনঙ্গ ভীমা এটি সম্পন্ন করেন। ধারণা করা হয় যে এই সময় থেকেই রথযাত্রার সূচনা হয়েছিল। তবে বিভিন্ন সময় মন্দির আক্রমণ, লুণ্ঠনের কারণে রথযাত্রা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। যেমন 1568 সাল থেকে 1577 সালে কালাপাহাড়ের আক্রমণ, 1601 সালে মির্জা খুররম এবং 1692 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের নির্দেশে। এই বছর 2025 সালে রথযাত্রা অনুষ্ঠান 27শে জুন অনুষ্ঠিত হতে চলেছে। রথযাত্রার কেন্দ্রীয় আকর্ষণ হল তিনটি সুসজ্জিত রথ, যা প্রতি বছর নতুন করে নির্মাণ করা হয় নির্দিষ্ট গাছের কাঠ দিয়ে। এই রথগুলি নির্মাণ দাসপাল্লার প্রাক্তন রাজ্যের রাজকীয় ছুতোরদের একটি বিশেষজ্ঞ দল দ্বারা সম্পন্ন করা হয়, যাদের এই কাজের বংশগত অধিকার রয়েছে। জগন্নাথ দেবের রথ হল নন্দীঘোষ। এর উচ্চতা 44 ফুট 2 ইঞ্চি হয়ে থাকে। এই রথে 16টি চাকা থাকে। এই রথটি হলুদ এবং লাল রঙের হয়ে থাকে। এই রথে 4টি সাদা ঘোড়া লক্ষ্য করা যায়: শঙ্খ, বলাহাকা, শ্বেত এবং হরিদাস। এর সারথি ছিল দ্বারকা। এই রথের পতাকা ত্রৈলোক্য মোহিনী, যা হচ্ছে পাম গাছের প্রতীক। রক্ষক দেবতা ছিলেন গরুড়। বলভদ্রের রথ তালধ্বজা। এই রথের উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি। এই রথে মোট 14টি চাকা লক্ষ্য করা যায়। এই রথ হচ্ছে লাল এবং নীলাভ সবুজ দ্বারা আবৃত থাকে। এই রথে 4টি কালো ঘোড়া লক্ষ্য করা যায়: তিরবা, ঘোড়া, দীর্ঘ শর্মা, স্বর্ণানাভা। এই রথে সারথি মাতালি, পতাকা হচ্ছে উন্নয়নী, এর রক্ষক হচ্ছে বাসুদেব। সুভদ্রার রথ দর্পদলনা। এই রথের উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি। এই রথে মোট 12টি চাকা লক্ষ্য করা যায়। এই রথের রং লাল এবং কালো রঙের হয়ে থাকে। এই রথে মোট 4টি ঘোড়া লক্ষ্য করা যায়: রচিকা, মচিকা, জিতা, অপরাজিতা। সারথি, এই রথের সারথি ছিলেন অর্জুন। পতাকা নাদাম্বিকা, রক্ষক দেবতা হচ্ছে জয়দুর্গা।
প্রতিটি রথের চারপাশে 9টি পার্শ্বদেবতা কাঠের মূর্তি থাকে, যারা বিভিন্ন দেবদেবীর প্রতিধ্বনিত করে। পুরাণ অনুসারে রথযাত্রা জগন্নাথের মাসির বাড়ি যাত্রার স্মরণে পালিত হয়। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে জগন্নাথ মাসির বাড়ি যান এবং 7 দিন পর মন্দিরে আবার ফিরে আসেন। স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে রথের রশ্মি স্পর্শ করলে পুনর্জন্মের বিড়ম্বনা থেকে মুক্তি পাওয়া যায় এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। বিশ্বাস করা হয় যে রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নিলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। নবকলেবরের রহস্যময় 12 বছর পর্ব। প্রতি 8, 12 বা 19 বছর অন্তর, মূলত সাধারণত 12 বছর নবকলেবর অনুষ্ঠান পালিত হয়, যখন আষাঢ় মাসে দুটি পূর্ণিমা থাকে, জোড়া আষাঢ় বা মল মাস। এই অনুষ্ঠানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের নতুন মূর্তি তৈরি করে পুরনো মূর্তি প্রতিস্থাপন করা হয়। দারু অন্বেষণ। পবিত্র নিমগাছ বনযাগ যাত্রা নামে পরিচিত। বিগ্রহ নির্মাণ অত্যন্ত গোপনীয়তার সঙ্গে 21 দিনের মধ্যে নতুন বিগ্রহ খোদাই করা হয়। ব্রহ্ম পদার্থ স্থানান্তর। গভীর রাতে প্রবীণ দৈত্যপতি সেবকরা চোখ বেঁধে পুরনো বিগ্রহ থেকে প্রাণ নতুন বিগ্রহে স্থানান্তর করেন। পুরনো বিগ্রহের সাক্ষাৎ, পুরনো বিগ্রহের সৎকার। পুরনো বিগ্রহগুলিকে বৈকুণ্ঠ নামক স্থানে শাস্ত্রীয় বিধি মেনে সমাহিত করা হয়। রথযাত্রা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক সততা, ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ রথ টানতে পারেন এবং ভগবানের কৃপা লাভ করতে পারেন। পুরীতে বছরের এই একদিনই অহিন্দু ও বিদেশিদের মন্দির চত্বরে এসে দেবদর্শনের অনুমতি দেওয়া হয়। 1967 সালে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরে সান ফ্রান্সিসকোতে প্রথম ভারতের বাইরে রথযাত্রা উৎসব শুরু হয়। বর্তমানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে এই উৎসব পালিত হয়। পুরীর গজপতি রাজা স্বর্ণ ঝাড়ু দিয়ে 3টি রথ পরিষ্কার করেন এবং চন্দন জল ছিটিয়ে দেন, যা সামাজিক সমতার বার্তা বহন করে। মৌসী মা মন্দিরে বিরতি। ফেরার পথে দেবতারা মৌসী মা মন্দিরে থামেন এবং পোড়া পোড়া পিঠা নামক ঐতিহ্যবাহী মিষ্টি গ্রহণ করেন। ভক্ত সালবেগার স্মৃতি। পথে জগন্নাথের রক্ত ভক্ত সালবেগার শ্মশানের কাছে অপেক্ষা করে।
সুনাবেশ দেবতাদের স্বর্ণালঙ্কারে সাজানো একটি দর্শনীয় অনুষ্ঠান। পুরীর রথযাত্রা হিন্দু ধর্মের এক জীবন্ত ঐতিহ্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের হৃদয়ে স্থান করে আছে। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং ভারতীয় সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন এবং মানবতার মহত্তম উদযাপন। 2025 সালে 27শে জুন রথযাত্রা নিঃসন্দেহে লক্ষাধিক ভক্তের জন্য এক অবিস্মরণীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা বয়ে আনবে, যা তাদেরকে ঐতিহ্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার সাথে গভীরভাবে সংযুক্ত করবে। জয় জগন্নাথ। আমি বিজয়, আজ Inspire Saheb চ্যানেলে আপনাদের শোনালাম পুরীর রথযাত্রার কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর দিকে।